হ্যালো বন্ধুরা, good morning and welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে এখানে বুধবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাতটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন vlog শুরু করে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো সকালবেলা উঠেই আগে এখানে বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে ঠিক করেছি কি বলতো, যে কম্বলটা আছে না, কম্বলটাকে আজকে আর একটুখানি ভাঁজ করবো না। মানে মাঝে মধ্যে কি বলতো মনে হয় না আমাদের যে যে ঘরটা আমাদের আছে সেটাকে যদি একটু এদিক ওদিক করে লুকসটা চেঞ্জ করা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। তো তাই জন্যই ভাবলাম ব্ল্যাঙ্কেটটা আর গোছাবো না, এইভাবে পাতিয়ে রাখি, তাহলে বেশ ঘরের লুকটা একটুখানি চেঞ্জ হয়। আর আজকে কি বলতো জানলাটা ওই দিকের খুলিনি, এত পরিমাণ হাওয়া আসছে, তবে এইদিকের জানলা দরজাটা একটুখানি খুলছি, ওই একটুখানি রোদটা হালকা হালকা উঠেছে সেটাতেই একটুখানি দাঁড়াবো বলে। তো দেখলাম ভালোই ঠান্ডা লাগছে, তো বেশিক্ষণ না দাঁড়িয়ে জামা কাপড় কটা তুলে নিয়ে সোজা চলে এলাম ঘরে। তো তারপর এখন এখানে ঘরটাকেও ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু ওর নাইট শিফট চলছে, ও তো এখনও আসেনি, তো তাই জন্যেই আমাকে ফ্রেশ হয়ে এখনও গোপালও তুলতে হবে। তো তাই জন্য ভাবলাম বেশি ওখানে দাঁড়িয়ে থেকে আর দরকার নেই, আমার নিজের কাজগুলো শুরু করে নেই, কারণ যত তাড়াতাড়ি কাজগুলো আমি শুরু করবো তত তাড়াতাড়ি কিন্তু আমার শেষও হয়ে যাবে। তো তারপর দেখো ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি আমার গোপাল সোনাকে তুলতে, কারণ সবার বিছানাপত্র ঝাড়া হচ্ছে, সবাই ফ্রেশ হচ্ছে, গোপালকে না করালে হয়। তো গোপালের এই যে জামা কাপড়গুলো সব চেঞ্জ করে দিলাম। আর দেখতেই তো পাচ্ছ এখানে জায়গা কম, তো সেই জন্য আর কম্বলটাও এরকম নিচের দিকেই রেখে দিই। তো এই যে গোপালকে একটা জামা পরিয়ে দিলাম। আর গোপালকে কি বলতো, এই যে ডিজাইন করা জামাগুলো থাকে না, যেগুলো একটুখানি মোটা হয়, এগুলো গোপালকে আমি শীতকালেই পরাই, গরমকালে অতটা পরাই না, কারণ গোপালের তো কষ্ট হবে। আর শীতকালে একটু মোটা জামার দরকার বলে গোপালকে শীতকালে এগুলো পরিয়ে দিই। আর এর মধ্যে দেখো ও চলেও এসেছে। আর এই যে ফিল্টারে জলটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য ও জলটাও ভরে দিল, কারণ ওই কুড়ি লিটারের জার তোলার ক্ষমতা আমার হবে না। আর এরপর দেখো সোজা চলে এলাম রান্নাঘরে। আর যেগুলো আমাদের প্রতিদিনের কাজের মধ্যেই থাকে আর কি, নিয়মিত বাঁধা ধরা রুটিনের মধ্যে থাকে, তার মধ্যে কিন্তু সকালবেলা উঠে এইরকম প্রত্যেকের বাড়িতেই কিন্তু চা বা কফি হয়েই থাকে। তো আমাদের বাড়িতে আগে এক কাপ হতো, তখন এখন ইদানিং বলতে পারো দু কাপ হচ্ছে, যে কদিন ভালো লাগবে খাবো আবার। আর আরও খাচ্ছি কী বলো তো, সকালবেলা উঠে না কাজে একদম এনার্জি পাচ্ছিলাম না, গতকাল থেকেই শরীরটা খারাপ, এখনও যে আমি ভয়েস ওভার দিচ্ছি আমার শরীরটা অতটাও ভালো না, গলাটাও দেখছো কেমন ভারী ভারী লাগছে, আর কি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তার সাথে মাথার যন্ত্রণা, এসব তো আছেই। তো ভাবলাম চাটা খেয়ে একটুখানি এনার্জি পাবো, তারপর সমস্ত কাজগুলো করে নেব।
আর এদিকে দেখো চা খেয়ে আগে চায়ের বাসন কটাকে ধুয়ে নিলাম। তার কারণটা কি বলো তো, ওখানে না দুখানা কাঁচের কাপ ছিল, তো কাপ দুটো খুব শখ করে কিনেছি। তো দেখলাম আগে থেকে যদি মেজে না ফেলি তখন যদি সব বাসনের মধ্যে পড়ে একটা কাপ ভেঙে যায় বড্ড খারাপ লাগবে। তো সেই জন্যে ওখানে আগে মেজে নিলাম। দিয়ে দেখো এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি, ওই বেশি কিছু না, একটু লঙ্কা দিয়েছি, একটু টমেটো দিয়েছি, আর তো দেখতে পেলে আদা দিলাম, আর একটুখানি চারমগজ দিয়েছি। তো এইটাই হচ্ছে আজকের আমার রান্নার মশলা। আর কি কী বলতো, এখানে তো সবসময় কারেন্টটা থাকে না, আর সেই জন্যে যখনই কারেন্টটা থাকে আমি আগে মশলাটা করে নিব, যাতে পরে কারেন্ট থাকুক বা না থাকুক আমার রান্না করতে কোনো সমস্যা হবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে একটা তরকারিও বসিয়ে দিয়েছি রুটির সাথে। ওই বেশি কিছু না, এক মানে আলু দিয়েছি, ফুলকপি দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, আর সাথে একটুখানি মশলার মধ্যে ম্যাগি মশলা আর টমেটো কুচি দিয়েছি। শীতকালে কিন্তু এরকম তরকারি খেতে খুব ভালো লাগে বলো। আর যদি বললাম কাজ করতে ইচ্ছাই করছে না, দেখছো হাত যেন চলছেই না আমার। তো যাই হোক দেখো এর মধ্যে তরকারিটাও হয়ে গেল, ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে ওখানে ওটা ঢাকা দিয়ে দিলাম। আর এইখানে রুটি করছি। রুটি করার সময় মানে কি বলবো বন্ধুরা, এত মাথার যন্ত্রণা করছিল, মনে হচ্ছিলো ছুট্টে গিয়ে শুয়ে পড়ি। কিন্তু ওই যে শোয়ার তো আর কপালে নেই, সংসারে ঢোকার পর থেকে মনে হয় যে শুলে কি করে চলবে বলো, শুয়ে পড়লেই কিন্তু সংসার একদম উল্টে পড়ে থাকবে। আর ও তো আজকে কোনো হেল্প করতে পারবে না, কারণ ও এমনিতেই ঘুমে ঢুলছে, ওকে যতক্ষণ না খেতে দেবো ও শুতেও পারছে না। তো এই যে রুটি কমপ্লিট, এখন ওকে খেতে দিয়ে দেবো। আর আজকে কি ঠিক করেছি বলো তো, টিফিনটা করে ও যেই খেয়ে শুয়ে পড়বে আমি আর আর কি বসবো না বা ফোন ঘাটাঘাটি করবো না। আমি ঠিক করেছি আজকে একটানেই রান্নাটা করে নেবো, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি বলো তো, অসুস্থতার সময় যদি কেউ একটুখানি পাশে থাকে খুব ভালো হয়, তবে সেটার জন্য কিন্তু প্রথম জায়গাটাই আমাদের কাছে রাখা থাকে মায়ের জন্যে। মা থাকলে যেন মনে হয় যাক শরীর খারাপই হোক যার যাই হোক একদম নিশ্চিন্ত। কিন্তু মাঝে মধ্যে মাকে এইসব কারণগুলোতেই আরও বেশি বেশি মিস করি, যখন ধরো ভালো মন্দ কিছু রান্না হোক বা আমার একটুখানি শরীরটা খারাপ হোক, তখন যেন মনে হয় মা থাকলে খুব ভালো হতো। মাকে বলতাম মা একদম পাচ্ছি না, একটুখানি করে দাও, কিন্তু এখানে তো আর সেই সুযোগ নেই। আর তারপরে দেখো এদিকে মানি প্ল্যান্টের জলগুলোও চেঞ্জ করে দিলাম। আর কি হচ্ছিলো বলো তো, একটা কাপের মধ্যে না খুব আর কি ওদেরও জায়গার কম পড়ে যাচ্ছিলো, তো সেই জন্য ওদেরকে একটা কাপে রেখে দিলাম। আর একটা আমার কাছে কাঁচের আর কি কি বলবো জার মতো ছিল, তো সেই ঢাকনাটা সরিয়ে রেখে ওই কাঁচের জারটার মধ্যেই এখন দিয়ে দিলাম, দেখি কীরকম থাকে। আর কি বলো তো পাতাগুলো না কেমন যেন কুকড়ে কুকড়ে যাচ্ছিলো, তো সেইটা দেখেই মনে হলো যে ওদের হয়তো জায়গার কম পড়ছে। তো তারপরে দেখো যে বললাম যে আজকে আর বেশিক্ষণ দেরি করব না, তো সেইখানেই এখানে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করবো। ওই দেখো ওখানে মটরশুঁটিটা আর কি কষতে দিয়ে দিয়েছি হালকা ভেজে, আর দেখলে তো আগে ফুলকপি আলু ভেজে নিয়েছি, আজকে এইটা দিয়েই তরকারি হবে গো। ওই যে মটরশুঁটিটা কষানো হয়ে গেলে ওর মধ্যে একটুখানি সয়াবিনও দিয়ে দিলাম, দিয়ে এইগুলো কষানো হয়ে গেলে এই যে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি কষিয়ে ফুলকপিটা দিয়ে দেবো, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, ব্যাস আমার রান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে।
তো এই যে রান্না চলছে, আর বলে না কপালে না থাকলে কিছু হয় না, সেই রকমই অবস্থা। মানে মাথাটা এত যন্ত্রণা করছে, ভাবলাম তাড়াতাড়ি রান্না বান্নাটা সে নিয়ে একটুখানি রেস্ট নিলে এই যে মানে গলাটা বন্ধ হয়ে আসছে, এগুলো ঠিক হয়ে যাবে। উল্টে কি হলো জানো, কারেন্টটা চলে গেল। এখন মানে ভিডিও তো আর করতেই পারবো না, কারণ ফোনে আমার ফিফটিন পার্সেন্ট চার্জ হয়ে গেছে, কারেন্ট কখন আসবে জানি না। আর এই দেখো এখানে এটা রেখে দিয়েছিলাম হচ্ছে সর্ষে বাটা দিয়ে করব, তো সর্ষেটা মিক্সারের মধ্যে দিয়েছি, যেই পেস্ট করতে যাব ওদিকে দেখি কারেন্টটাও চলে গেছে। এখন ভগবান জানে কখন আসবে। তো এখন এই যে এটা ফুটে গেছে, এর মধ্যে ফুলকপিটা দিয়ে তো বসাই, আর ওদিকে তো ভাতের চালটা ওই দেখো ওখানে ধুয়ে রেখেছি, জানি না এখন কতক্ষণে কি হবে। মানে সব ভাল লাগে জানো তো, এই কারেন্ট চলে গেলে না, বিশেষ করে দেখবে রান্নার সময়, আর এখানে তো এত কারেন্ট যাওয়ার ধুম, কি আর বলবো। তো চলো এখন এই রান্নাটাই হোক, দিয়ে আপাতত সব কিছু বন্ধ থাক, আবার কারেন্ট আসুক, কারণ আর কি ডাঁটাটা একদম কাটা হয়ে গেছে, ওদিকে সর্ষে বাটাটা আর কি জলে ভেজানো হয়ে গেছে, ওটা আবার রেখে দেওয়ারও সমস্যা। তো এখন দেখা যাক কি হয়, চলো আবার পরে দেখা হচ্ছে, কারণ এখন আর ভিডিও শ্যুটও করতে পারবো না, দেখবো কখন ফোনটাই পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আর জানো তো কি হয়েছে, তোমাদের সাথে তখন অতটা দুঃখ শেয়ার করলাম যে কারেন্টটা থাকলে খুব ভালো হতো, আর সত্যি গো কারেন্টটা চলেও এসেছিলো মিনিট পনেরো কুড়ির মধ্যে। বাবা কারেন্টটা এসেছে মানে দেখেও শান্তি। তো যথারীতি মাঝখানে তো আর ভিডিও করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, তো চার্জে দিলাম। আর মাঝখানে কিন্তু আমার যেটা ডাঁটা আলু সর্ষে দিয়ে বললাম তরকারি করবো, সেটাও হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, ভাত ওপর দেওয়াও কমপ্লিট। আজকে সব কাজই করছি একটুখানি তাড়াতাড়ি। তো এখন রান্নাঘরটাকেও চলো পরিষ্কার করে নেওয়া যাক। বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের সাথে প্রতিদিনের মতো একই কথা বলতে চাই, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন অবধি লাইক করোনি তারা ঝটপট একটা লাইক করে দাও তো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো লাইক করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিনিয়ত আমার নতুন নতুন বন্ধু হচ্ছ তারা প্লিজ একটা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো দেখো ওদিকে রান্নাঘরগুলোও পরিষ্কার করা হয়ে গেল ওপরটা। আর আজকে ভাবলাম একটুখানি নিচটাও করে নেই, কারণ কি বলতো এখন তো নতুন আলু উঠেছে আর এত সবজি আনা হয়, এইখানে কিন্তু দু তিন দিন পর পর যদি না মুছি না কীরকম যেন সবজির একটা দাগও হয়ে যায়। আর যতই হোক ঘর বাড়ি দেখবে অপরিষ্কার থাকলে কিন্তু কীরকম যেন একটা লাগে, একদম কিছু ভালো লাগে না। তো সেই জন্য ওখানটাও পরিষ্কার করে নিলাম। দিয়ে এই যে ঘর মোছা কমপ্লিট, এখন শুধু আমার স্নানের জলটা গরম করে দেবো। আর এদিকে এই লাঠিটা কেন দেই বলতো, আর কি হিটারের সাইডে যে আর কি আঁকশি মতো করা থাকে না, ওটা আমাদের বালতির সাথে আর কি যায় না, ঢোকে না, তো সেই জন্যই ওই রকম লাঠি দিয়ে একটা বিশ্রী ব্যবস্থা করা হয়েছে, তবে কাজে লেগে গেছে এই যা। আর এরপর দেখো সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এখানে পুজো দিতে চলে এসেছি। তবে বন্ধুরা আজকে তোমরা আমার মানে ভয়েসটা একটুখানি নাকে নাকে হবে, কারণ প্রচণ্ড শরীর খারাপ, এখনও কিছু কমেনি, কিন্তু দেখলাম ভিডিওটা জমে রয়েছে, একটুখানি বসে বসে এডিটটা করি, তো সেই জন্যই আর কি। আর এই যে তারপর পুজো করে চলে এসেছি রান্নাঘরে। আবার এই যে আমাদের রান্না হয়েছে ডাঁটা আলু সর্ষে দিয়ে তরকারি, আর এই তরকারিটা তো তোমরা দেখলেই, আর ওদিকে রয়েছে ভাত। চলো এখন সব ঝটপট ভাতটা বেড়ে খেয়ে নেওয়া যাক।
সেই দুপুরের পর থেকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন সন্ধ্যে সাতটা মতো বাজে, আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দুপুরবেলা না একটুখানি শুয়ে মাথার যন্ত্রণাটা কমেছে, কিন্তু নাক আর গলাটা একটু স্লাইট কমেছে, তবে এখনও আছে। আর এখন আমরা বেরোচ্ছি একটুখানি বাজারে, কালকে এখানে একটা জন্মদিনের নেমন্তন্ন আছে, তো তারই একটা গিফট কিনবো, তো সেই জন্যই রেডি হয়েছি। এই যে, আর এই যে জামাটা দেখতে পাচ্ছি, এটা স্পেশালিটি কী বলতো, এই জামাটা প্রথম ও আমায় কিনে দিয়েছিল, তো যাই হোক একটুখানি বড় সড়ো কিনেছিল, এটাই যা। তো আজকে আর কি জামাটা এতটাই মোটা না, এটা স্পেশালি শীতকালেই পরি। তো এখন একটুখানি বেরোবো বাজারে, চলো যাওয়া যাক।
আর আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির কাছেই একটা গিফট আইটেমের দোকান রয়েছে, সেই দোকানটায়। আর এসেই দেখি সামনে যেন যেহেতু ক্রিসমাস, তো সেই জন্য এখানে দেখো ছোটো ছোটো সান্তা ক্লজ ড্রাম, আর ওদিকে দেখি বেলও বিক্রি হচ্ছে। তবে ওই যে একা একা কিছু করতে ভালো লাগে না, এই যা এখানে আর কিছু করবো না, মানে যে বছরটা বাড়ি থাকতে পারবো ইচ্ছা আছে অনেক কিছু করার, দেখি সেটা কবে হয়। আর এই দোকানটাতে এসে দেখি এত সুন্দর সুন্দর পুতুল, কি জানি দেখে তো আমার নিজেরই কিনতে ইচ্ছা করছিলো। দেখো আর একটা বাচ্চা মেয়েও কিন্তু বসে পড়েছে। সত্যি গো পুতুলগুলো দেখতে নিচেরগুলো খুব সুন্দর ছিল, দেখো কি সুন্দর সুন্দর না, এইগুলো দেখলেই মনে হয় যে পুতুল খেলা, কিন্তু সেই বয়সটা তো আর নেই। তো এই যে আমাদের এখানে গিফট কেনা কমপ্লিট, তো আমরা এখান থেকে একটা ঝুমঝুমি নিয়েছি একটু অন্য ধরনের আর কি। এক বছরের বাচ্চা, তাও আবার ছেলে, কি দেবো বলো, গাড়িও তো সেরকম নিয়ে খেলতে পারবে না, তো সেই জন্য ভাবলাম একটুখানি ডিফারেন্ট টাইপসের একটা ঝুমঝুমি দেই আর কি, বাজাতে পারবে হাতে নিয়ে। তো তারপর আসার সময় এই যে সিঙ্গারা নিয়ে নিচ্ছি।
এই যে বাড়ি চলে এসেছি, বাইরে এত হাওয়া না মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে, ঘরের ভেতর তো অতটা বোঝা যায় না। আর এই যে এখানে এই যে সিঙ্গারা, চাটনি, মিষ্টি লঙ্কা, এখন এটাই খাওয়া হবে। আর না ঠান্ডা মুখে এগুলো খেতে কিন্তু ভালোই লাগে বলো, একটু ঝাল ঝাল লাগে। তো এখন আর প্রোগ্রাম বলতে এই তো ধরো এখন আটটা মতো বাজে, তো এখন এই আটটা মতো বাজে, নটা নাগাদ গিয়ে রুটিটা করবো, তারপরে ও তো সাড়ে আটটার সময় খেয়ে তারপরে চলে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে জানাতে কিন্তু একদম ভুলো না। আজকে আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না, নাক টানতে টানতেই নাক ব্যথা হয়ে যাবে। তাই চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। আজকের জন্য তোমাদের সকলকে গুড নাইট, টাটা। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।